তো হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো দিদির বাড়ি থেকে এবার বেরোনোর পালা। আগের ভিডিও এখানেই শেষ করেছিলাম, আর এই ভিডিও এখান থেকে আবার শুরু করছি। তো রেডি হয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ একদম ফুল রেডি। এই যে ব্যাগ, আমার দুটো ব্যাগ, আর এই হচ্ছে দিদির হচ্ছে লাগেজ, এটাও নিয়ে যাব। আর দিদি হচ্ছে শেরুকে নেবে, ও জুতো টুতো পরানো কমপ্লিট। শেরু জুতো পরে যা ভাবে হাঁটছে, আমরা হেসে পাগল হয়ে যাচ্ছি। দিদির ভিডিওতে দেখে নিও তোমরা সে কি কাণ্ড করছিল। তো চলো এবার আমি ফোনটা ব্যাগে ঢোকাবো। আর হ্যাঁ, আর আমার ফোনে চার্জও নেই, 12% চার্জ, আমি ভিডিও করতে পারবো না, বাড়ি গিয়ে ভিডিও করবো। যা শুধু ভিডিওটা শুরু করে দিলাম, ঠিক আছে? চলো লাগেজ নেবো, আর আমার দুটো ব্যাগ রেডি করবো এক্ষুনি, নইলে ট্রেন পাবো না। 4:46, 5টা কতই আটে পেয়ে যাবো। চলো যাই। ওর বেলটা পরে নিচ্ছ, ও হাঁটতে হাঁটতে নিয়ে যাবে তো, ওই জন্য তো জুতো পরেছে। মানে সব জায়গায় হাঁটবে না, মানে যেগুলো হাঁটার মতন পজিশন আছে সেইগুলোতেই খালি হাঁটবে। চলে এসেছি ঠাকুরনগর স্টেশন। এখানে এসে বসে আছি, একটু পরেই আসবে আমাদের ট্রেন। আর ওই যে পিছনে দিদি আছে, শেরু আছে। তো আমার তো ভীষণ আনন্দ হচ্ছে যে শেরু আমাদের বাড়িতে গিয়ে 2-3 দিন থাকবে আমার সাথে, আর কোনো অসুবিধা হবে না, তোমরা কেউ টেনশন করো না, কারণ শেরু আমাকে ভীষণ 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 ভালোবাসে। মানে ওর মায়ের কাছে থাকলে যেমন মানে এ ফ্রি থাকে, তেমন আমার কাছে থাকলেও তেমনই ফ্রি থাকে ও। তো যাই হোক, আমার তো ভীষণ ভালো লাগছে। তো আমাদের ট্রেন এক্ষুনি আসবে, ওই পারে একটা ট্রেন দাঁড়িয়ে আছে। তো বন্ধুরা বাড়িতে চলে এসেছি। এখন বাজে হচ্ছে 6:19। আমরা একদম মসলন্দপুর থেকে একদম একটা গাড়ি রিজার্ভ করে নিয়েছিল দিদি, তো একদম মসলন্দপুর থেকে বাড়ি অবধি একদম আসলাম। ওই যে অটো এখন চলে যাচ্ছে। আর এই যে শেরু, ও তো এসে চিনতে পেরে গেছে, ওই দেখো ঘুরে ঘুরে বেড়াচ্ছে।
মনে করছে সেই বাড়ি সেই খাট সেই মানুষ।
ওটো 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 উঠে পড়ো।
চলো চলো বাবা,
অটো দেখছে।
তোর ব্যাগটাতে তো একটু জল খাওয়াই, একটু জল খাওয়াই দিই।
হ্যাঁ দিচ্ছি, বাইরে।
এই তো, এই তো, এই তো বাবা।
আস্তে আস্তে।
আরে কোলে নিছি তাই ও।
কি আওয়াজ হচ্ছে গো ওদিকে?
মোটর।
ও তাই বলি, এটা অস্বাস্থ্যকর।
হালকা বেলা দেখছি, বলছি কি ওর কোলে নিছি তাই ওর রাগ হয়ে আছে।
হ্যাঁ।
কি সর্বনাশ, আর ও তো শোলা ফড়িং মতন আমি না ঘুর পাচ্ছে।
আচ্ছা আচ্ছা, ছেড়ে দাও, ছেড়ে দাও, খাটের উপর ছেড়ে দাও। তো এই যে সবাই
মেরে ফেলবো একদম।
সবাই এখানে চা খাচ্ছে এখন গোল হয়ে, শেরু চুপচাপ বসে আছে।
বাবা শেরুর মার কোলে নিচে, শেরুর কি অবস্থা! আমি সামনে আসছে ডাকছে, মনে করছে আমার মার আবার কোলে নেবে।
তো আমরা বিয়ে বাড়ি যাব।
একটু যা একটু।
দিদি চলো না আমাদের সাথে।
এই এখানে এর মধ্যে বিস্কুট।
যাবো তো। ড্রেসটা কি খারাপ নাকি? একটু লিপস্টিক ঘষবো চলে যাবো।
না, ও পরে যা আসবে নতুন ড্রেস।
চল।
এই ওখানে বিস্কুট আছে।
তো আমি রেডি হচ্ছিলাম, এই দেখো এখনো পুরোপুরি রেডি হয়নি।
হ্যাঁ, এই বিস্কুট খাবো না আমি, আমাকে
তো আমি এখনো পুরোপুরি রেডি হইনি, শুধুমাত্র লেহেঙ্গাটা পরেছে।
কোথায় যাবে?
আমার মা বলল, সুতপাদি বললো শাড়ি পরতে হবে না, শাড়ি বাদে অন্য কিছু পর।
হ্যাঁ, না, হুম, এটা তো কত সুন্দর লাগছে তোর আইডিয়া।
এই উন্নাটা পিন আপ কর, পিন আপ করে পর দেখিস কোনি কত সুন্দর লাগবে কোনি, আর কালারটা জাস্ট।
হ্যাঁ, পিন আপ করে।
আর লাল লিপস্টিক দিবি না, এই যে যে কালারটা আছে এইটা দিবি।
এই কালার নেই, ও এই যে, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এই কালারটা দিবি, লাল দিবি।
তো যাই হোক চলো রেডি হই।
ওই কালার লিপস্টিক কই?
এটা কার? আমারটা? তা নিয়ে আসতে পারলি না?
তুমি নিয়ে আসুনি?
না,
তো চলো পরে আসছি, কেমন লাগছে পরে ফুল লুক পরে দেখাচ্ছি।
এ চা খেয়ে নে।
হ্যাঁ,
লালের থেকে এই রংটা বেশি যাচ্ছে।
এবারে চাটা খাবো না।
তো বিয়ে বাড়ি যাব বলে রেডি হচ্ছি, কি পরবো কিছুই বুঝতে পারছিলাম না। তোমাদের নিশ্চয়ই বলেছি আমি যে আমি শাড়ি পরবো ভেবেছিলাম, কিন্তু দিদি বললো যে শাড়ি পরতে হবে না, অন্য কিছু পর। তাই জন্য ভাবছি লেহেঙ্গাটা পরি। এই লেহেঙ্গাটা নতুন, একবারও পরিনি। তো কেমন কালারটা কমেন্ট করে জানিও তো। তো দিদির তো খুবই পছন্দ হয়েছে লেহেঙ্গার কালারটা। আমারও খুব সুন্দর, খুব শখ করেই কিনেছিলাম, তবে একদিনও পরা হয়নি। ব্লাউজ ট্লাউজ সব বানিয়ে রেখেছি, কিন্তু একদিনও পরতে পারিনি। তো মাকে ওদিকে সাজিয়ে দিচ্ছি। ছোটোবেলায় মা আমাকে সাজিয়ে দিত, এখন বড় হয়ে আমি মাকে সাজিয়ে দিচ্ছি। নিয়মটা পুরো চেঞ্জ হয়ে গেছে বলো। আগে ছোটোবেলায় মায়ের কাছে সেটা আমি সাজতেই চাইতাম না, যখনই কোনো অনুষ্ঠান হোক না কেন মায়ের কাছে সাজতে হবে আমাকে, যে কোনো কিছুতেই। আর এখন বড় হয়ে গেছি, এখন মাকে সাজিয়ে দিতে হচ্ছে। তো আমার বেশ ভালো লাগে কোথাও যাওয়ার সময় আমি মাকে সাজিয়ে দিই। দেখো দেখো বলছে কি দিবি দে, তাড়াতাড়ি দে, মুখে একটু লাল টাল দে। তো সুতপাদি প্রচণ্ড হেসে ফেলেছিল এটা যখন বলেছে। তো হ্যালো বন্ধুরা, তো আমি ফুল রেডি। তো ফুল রেডি না, একটুখানি বাকি আছে এখনও। তোমরা কি কম বাকি আছে কমেন্ট করো তো, কি বাকি আছে, কি মনে হচ্ছে, কি মিসিং। তো এই হচ্ছে দিদি, দিদিকে একা রেখে যেতে হচ্ছে। আমাদের সঙ্গে গেলেই পারতো, কোনো রকম কোনো অসুবিধা হতো না।
গেল না তো।
একদম কোনো অসুবিধা হতো না, শুধু গলার বাকি আর কানের বাকি।
আর হাতের বাকি তো যা, হ্যাঁ আমার ভেঙে গেছে,
এগুলো যাওয়ার পথে কিনবে। কবে থেকে বিয়ে নিমন্ত্রণ একটু গুছায় গাছায় রাখবে মেয়েটা, সেটা পর্যন্ত করে না।
আমার নতুন আমার ছিল, আমি এখন দেখছি কি কানেরটা ভাঙা, একটা পুরো সেট ছিল।
ও যদি বলতো যে ওই ড্রেসটা পরবে, আমার পুরো সেট ছিল।
আমি তো আমার কোনো ঠিকই ছিল না আমি কি পরবো।
8টা বেজে গেছে না।
তো যাই হোক, এই যে আমার মায়ের সাজ, এই যে দেখো সেজেছে দেখো।
মারে বেশ ভালো লাগে, সব তৈরি একেবারে।
হ্যাঁ, এই শাড়িটা হচ্ছে দিয়েছিল হচ্ছে পায়েল দি।
এই প্রথম ভাঁজ ভাঙলো
হ্যাঁ, আমি এখনো পরিনি, মাকেই বললাম প্রথম পরতে, তাই মা প্রথম পরেছে। দেখো কাতান বেনারসি, তো হ্যাঁ এই প্রথম পরলো।
খুব সুন্দর লাগছে।
আর এই যে আমি ও কালকে যে দিদিদের বাড়ি থেকে যে শপিং করেছিলাম তোমাদের দেখাইনি, তো এই দেখো এই হারটা কিনেছিলাম, আরও একটা হার কিনেছিলাম, সেটা এখানে নেই, কই এই যে এই একটা হার কিনেছিলাম।
কানে, ওই যে ওখানে রয়েছে।
হ্যাঁ চোকার, হ্যাঁ এই যে ওই দুটো হার কিনেছিলাম, আর এই যে কানের কিনেছি, এই যে। তো এই যেগুলো মাকে পরিয়ে দিয়েছে, কেমন লাগছে জানিও। আর আমি হার কানের পরে পরে নিচ্ছি, চুলটাও পরে বাঁধবো, এখন বাঁধি না, সময় নেই, গাড়ি চলে এসছে, প্রচণ্ড দেরি হয়ে গেছে। আর আমার মা আজকে রান্না বান্না করেছে। আর কি রান্না করেছো?
আজকে মাছের ঝাল করেছি পোস্ত সর্ষে দিয়ে, আর মুরগির
হ্যাঁ
চিকেন।
চিকেন রান্না হয়েছে।
হ্যাঁ, মুরগির মাংস, চিকেন না,
চিকেন।
চিকেন।
সুতো বাড়বে বলেই তো আমি ওইগুলো করে নিলাম।
হ্যাঁ, আমি শুধু মাছের ঝোল করলেই হতো।
হ্যাঁ আসলে
না
তো তুমি থাকো, কাকি থাকবে, ছোট কাকি, কাকা সবাই থাকবে।
এইমাত্র চাউমিন খেলাম সেটা বলেছিস?
না চাউমিন ওরা সবাই করে খেয়েছে, আমি মা খাইনি।
সাজগোজে ব্যস্ত ছিল।
হ্যাঁ ওরা সবাই খেয়েছে। তো তুমি বসো, আমরা যাবো, খাবো দাবো।
শান্তিতে খা, যা শান্তিতে খা, তারপরে আয়, অত চিন্তা করিস না।
হ্যাঁ না চিন্তা করছি না, বাড়িতেই তো আছে, চিন্তা করবো কেন।
তাহলে আবার কি?
তো যাই হোক চলো, আমরা পুরো রেডি। ও গিফটটা দেখাও মা, গিফটটা দেখিয়ে দাও।
হ্যাঁ দেখাচ্ছি,
দাঁড়ো কি গিফট কিনেছি আমি আসার সময়, দিদিদের বাড়ি থেকে আসার সময় আমি গিফট কিনে এনেছি, তোমাদেরকে দেখাচ্ছি।
এই যে
এই যে এই গিফটটা আমি কিনে এনেছি, দেখাও তো।
আমাদের ঠাকুরনগর থেকে।
হ্যাঁ ঠাকুরনগর থেকে। এটা সিম্পল একটা গিফট, ছোট্ট একটা উপহার নেওয়া হয়েছে, ঠিক আছে।
উপহার উপহারই হয়, সিম্পল।
উপহার উপহারই হয়, কোনো আলেনি তো, কারণ হচ্ছে উপহার উপহারই হয়, সে ছোট হোক বড় হোক,
মানুষের সব আইডিয়া আছে।
এই ব্যাগে নেব, ব্যাগ সময় ধরে দেবো না, না তাহলে আমার এরকম একটা ব্যাগ কিনে এনে দিতে হবে।
ভালোবেসে মানুষ। হ্যাঁ হ্যাঁ ব্যাগেই নাও। হ্যাঁ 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 ব্যাগ সময় দিয়ে দেবো। ঠিক আছে দেবো না, তুমি ব্যাগ সময় দিয়ে দেবে, কি পাগলা। চলো তো তুমি থাকো শেরুকে নিয়ে, আমি আসি। হ্যাঁ টাটা।
টাটা, সাবধানে যাবা।
বাইরে তুলতুলি আছে, ওই জন্য দরজা দিয়ে দিলাম।
আমাদের বন্দি করে রেখেছে।
কি হলো?
আমি ওষুধের জন্য এটা নেইনি, আমার ওষুধ লাগবে না, দেরি হবে না।
হয়েছে?
ফাঁদি হয়ে গেছে, ফাঁদি ফাঁদা হয়ে গেছে।
এক বছর পর অনুষ্ঠান।
হ্যাঁ
ফোন টোন ঠিকঠাক করে নেস তো?
হ্যাঁ জল নিস না একটা বোতল।
হ্যাঁ দেখি তো, জল তো দিলাম তো। দেখো বোতল নেছো?
কার সঙ্গে?
জল দিয়েছো?
আমার মার সঙ্গে?
ঠিক করে নাও, আটকে দেবো।
ও তাই বলো,
হ্যাঁ, দাও দাও, জোরে মারো।
আর আমাদের সাথে আছে এই যে রাজ, আর এই যে বিট্টু। কই বিট্টু কই?
এই তো
এই যে বিট্টু। তো এই যে আমরা চারজন যাচ্ছি। বাবা যা সাজ দিছে।
কিন্তু ভাগ্য ভালো।
হুম হুম হুম।
ভাল লাগছে সত্যি।
তো বন্ধুরা আরও একটা জিনিস আজকে কিনেছিলাম, তোমাদের সেটা দেখানো হয়নি। তো দেখো তো আমার নাকেরটা কেমন লাগছে। এই নাকেরটা আমি আজকে কিনেছি, সোনার নাকের। তো আমার আগে নাকের আছে, সেই নাকেরটা একটু ভেঙে গেছে, তো ওটা ঠিক করতে হবে, ওটা ওইভাবে রেখে দিয়েছি। অনেকদিন নাকটা ফাঁকা ছিল, তাই আজকে আমি ওই গিফটটা কিনতে গিয়ে আমার নাকেরটা খুব পছন্দ হয়ে গেছে, তাই আমি নাকেরটা কিনেছি। কেমন লাগছে জানি, ঠিক আছে? দেখা যাচ্ছে হচ্ছে না আমার। চল।
তো বিয়ে বাড়ি চলে এসেছি, আর তোমাদের এখনও বলিনি যে কোন বিয়ে বাড়িতে এসেছি। তো বিয়ে বাড়িতে এসেছি হচ্ছে আমার নিজের মাসি, তার ছোটো মেয়ের বিয়ে আজকে, তাই জন্য আমাদের নিমন্ত্রণ করা হয়েছিল, তাই আমরা এসেছি। তো আসার সাথে সাথে মা গিয়ে গিফটটা দিয়ে দিল। আর সত্যি কথা বলতে কি, অনেক দিন পরে, মানে অনেক বছর পরে, প্রায় 4, 5, 6 বছর পরে সবার সঙ্গে দেখা হচ্ছে। মাঝখানে হয়তো এক দুবার হয়েছিল, কোথাও হয়নি বোধহয় আমার সঙ্গে। তো খুব অনেক দিন অনেক দিন পরে সবার সাথে দেখা হচ্ছে। এখানে আমাদের অনেক অনেক আত্মীয় স্বজন, পরিচিত মানুষজন সবাই রয়েছে। তো সবার সাথে বহুদিন পরে আমাদের সবার সাথে মা মেয়ের সাথে দেখা হয়েছে। তো আসলে সুতপাদি আজকে আসার কথা ছিল, আমি তো মানে আমরাও তো ভেবেছিলাম যে আমাদের আজকে যাওয়াই হবে না, বিয়ে বাড়ি আমরা যাব না ভেবেছিলাম, ক্যান্সেল করে দিয়েছিলাম। তারপরে ভাবলাম মা তো কোথাও তেমন যায় না, আর যেহেতু আমার মায়ের আত্মীয় স্বজন, মায়ের দিককার বাপের বাড়ির আত্মীয় স্বজন, তো গেলে মায়ের মনটাও ভালো লাগবে, তাই জন্য মায়ের কথা ভেবেই অ্যাকচুয়ালি আরও বেশি করে আসা। নইলে আমার শরীর প্রচণ্ড খারাপ, আমার পেটে প্রচণ্ড ব্যথা করছিল। মায়ের কথা ভেবেই আর কি একটু সাজুগুজু করে বিয়েবাড়িতে এসেছি। তো দেখো ওখানে গিফট দিলাম, সবার সঙ্গে টুকটাক কথা বললাম, বলে আমরা আসলাম এবার খাওয়া দাওয়া করতে। তো এখানে খাচ্ছি চিকেন সাটে, আর তার সাথে রয়েছে গ্রিন চাটনি, আর তার সাথে ছিল কফি ফুচকা। তো আমি কফি ফুচকা কিছুই খাইনি, আমি শুধু এই চিকেন সাটেটাই খেয়েছিলাম। তারপরে আমরা আর বেশি দেরি করিনি, যেহেতু আমরা রাতে এসেছিলাম তাই জন্য আমরা চলে এসেছি খাওয়ার এখানে। তো এবার আমরা এখানে বসবো, তারপরে খাওয়া দাওয়া শেষ করব, তারপরে বাড়ি চলে যাব। আমরা বেশিক্ষণ ছিলাম না, আমরা ওই বাড়ি থেকে 8টায় বেরিয়ে, 8:30 না 8টায় বেরিয়েছিলাম। তারপরে আধ ঘন্টা লেগেছে এসে আসতে, যেহেতু আমরা গাড়ি ভাড়া করে এসেছি, রাতে যাচ্ছি বলে গাড়ি ভাড়া করে গেছি, নইলে আসার সময় যদি গাড়ি টাড়ি না পাই তার জন্য। আর আমরা ওই 10টার দিকে ওখান থেকে বেরিয়ে পড়েছি।
ফোন করবা কি করে?
তো আমাদের সাথে যে গাড়িওয়ালা এসেছিলো, তো ওনাকে আমরা ডাকলাম যে খেয়ে যাও, তা উনি বললেন যে না, উনি খাবেন না, উনি খেয়ে এসেছেন। আসলে আমরা হঠাৎ করে এটা গাড়িটা ঠিক করেছি তো। তো মেনু কার্ডটা দেখিয়ে দিলাম তোমাদের, আজকে মেনুতে কি কি আছে, তো তোমরা একটু পড়ে নিও। তো চলো আমরা খাওয়া দাওয়া শুরু করি এবার। প্রথমেই আমাদের এখানে চলে আসলো প্লেট, কলা পাতা, তো সবাই পাতাটা ধুয়ে নিল। তো প্রথমেই আসলো এটা হচ্ছে পনির লাফাফা একটা আইটেম, এটা পনির পাসিন্দা মতো অনেকটা খেতে, পনির পাসিন্দা খুবই ভালোবাসি, এটাও বেশ ভালো হয়েছিল। তো এর সাথে চাট সস ছিল, তো বিয়েবাড়ি খেতে বেশ ভালোই লাগে বলো, আমার বেশ ভালোই লাগে বিয়েবাড়ি অনুষ্ঠান বাড়ি সেজে গুজে যেতে। তো অনেকদিন পরে একটা বিয়েবাড়ি পেয়েছি, তাই জন্য ভাবলাম যাই গিয়ে ঘুরিয়ে আসি, বিয়েবাড়িটা খেয়ে আসি। তোমাদের আজকে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর হ্যাঁ, আমি এই গলার হারটা আর এই মানে গলার সেটটা আসার সময় আমি কিনেছি, পরে ভালো লাগছে, এর সাথে মানিয়েছে বলো তো। আর হাতে ওই হাতে যে চুড়িগুলো পরে আছে ওই চুড়িগুলোও কিনেছি, এই যে। তো তারপরে চলে এসেছিলো মাটন বিরিয়ানি। আমি তো মাটন খেতে ভীষণ ভীষণ ভালোবাসি। তার সাথে ছিল চিকেন চাপ, চিকেন চাপ আমি খাইনি। তার সাথে ছিল ফ্রুট কি বলবো চাটনি, তারপরে পাঁপড়, লট চমচম, রসগোল্লা, তারপরে একটা করে ছোট ক্যাম্পার বোতল, কোল্ড ড্রিঙ্কস, তার সাথে কি ছিল যেন, ও আইসক্রিম ছিল। তো এইসব ছিল, অনেক কিছুই ছিল, ঠিক আছে। তো চলো আমাদের খাওয়া দাওয়া পুরো শেষের দিকে, তারপরে এবার বাড়ি যাব। তো আমরা এবার বাড়ি যাচ্ছি, এখন 10টা বাজে পুরো, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। এই যে আইসক্রিম, এখন খেতে খেতে বাড়ি যাব।
আইসক্রিম বন্ধুরা খাবো।
চলো চলো চলো,
বন্ধুরা আমরা চলে এসেছি বাড়ি, বিরিয়ানি বিপিয়ে।
বাড়িতে চলে এসেছি, এক্ষুনি আসলাম। তো
ওইটাও কাটবি না কিন্তু, আমি যেটা বলছি।
এই যে যাওয়ার সময় এই হারটা আর এই যে চুড়িগুলো কিনেছিলাম। আর এই দেখো, এই দেখো, আসার সাথে সাথে
কেন গেছিলি, কেন গেছিলি তুই, কেন গেছিলি?
কি কি কি
ভিডিও করতে দে।
কি হলো?
কি আছে?
আসার সাথে সাথে এরকম করছে, যেই আমি ঢুকেছি।
এরকম করিস না।
আচ্ছা ঠিক আছে, চলো আমি চেঞ্জ করে পরে তোমাদের সাথে কথা বলছি। হ্যাঁ
এতক্ষণ পরে আসছে তাই
আনন্দ হচ্ছে তাই, এতক্ষণ পরে দেখতে পেয়েছি তাই। আচ্ছা মা, খেলা করবো না।
ছেলেরা যখন ভরণ পোষণের দায়িত্ব নেয়, মেয়েরা তখন রাইধা বাইরা খাওয়ানোর দায়িত্ব নেয়।
এই তো, এই তো, কোথায় গেল?
নাও চেঞ্জ করে নাও।
দুজনেরই দায়িত্ব নিতে হয়,
আজকে রাত মজা হো
দুজনেরই দায়িত্ব নিতে হয়। তাই
লিজিয়ে।
ডাক।
আস্তে, ঠিক আছে ঠিক আছে, বসো বসো।
নাচ করবো না, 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 নাচ করবো না বলছি তো, বললাম তো নাচ করবো না।
তো হ্যালো বন্ধুরা, এখন বাজে হচ্ছে 11:04। ড্রেস ট্রেস সব মানে চেঞ্জ করা কমপ্লিট। দিদির ওই ঘরে বিছানা করে দিয়েছি, এবার শেরুও যাবে, এই যে শুয়ে পড়বে।
চলো বাবা, চলো আমরা শুয়ে পড়ি।
চলো গুড নাইট, গুড নাইট। চলো এবার আমরা শুয়ে পড়ি।
যাও, আমি এবার শুয়ে পড়বো, মেকআপটা রিমুভ করবো, করে শুয়ে পড়বো, ঠিক আছে? খুব কষ্ট হচ্ছে, ক্লান্ত লাগছে, এমনি পিরিয়ড হয়েছে জানো। কালকে ভিডিওতে, আজকে ভিডিওর কমেন্ট বক্সে যাওয়া হয়নি।
হ্যাঁ, খালি বলছে তোমার পিরিয়ড হয়েছে কেন বলছো?
হ্যাঁ, আমি ওপর দিয়ে একটা কমেন্ট, আমার নোটিফিকেশান এসেছিলো, আমি দেখলাম আমার পিরিয়ড কালকে রাস্তায় হয়েছে যাওয়ার পথে, বুঝেছো? তো চলো শুয়ে পড়বো। মা আর রাজ বাইরে রয়েছে, দাঁড়াও তোমাদের দেখায়। তো এই যে শোনা, কেন?
দেরি আছে। পরে সব পান খাচ্ছিলাম।
কি করছিলে?
ওই বিরিয়ানিটা কি করবি, নামাতে হবে তো।
হ্যাঁ, বিরিয়ানি নিয়ে এসেছিলাম সুতপাদির জন্য, কিন্তু উনি তো ভাত খেয়ে নিয়েছেন।
হ্যাঁ,
এই যে মশারি টাঙিয়ে দিয়েছে, আমিও প্রত্যেকদিন মশারি টাঙিয়েই শুই এখন, মানে বিশাল মশা।
হ্যাঁ, না না, রিস্ক নেওয়া যাবে না।
আমিও মশারি টাঙিয়ে শুই, কারণ আমার বিশাল মশা লাগে।
ঘর বাড়িতে ঝাড় দেওয়া হলো না।
থাক, সকালবেলা কাজের দিতে এসে দেবেন, ভালো লাগছে না। তো চলো আমরা তিনজন এই ঘরে শুয়ে পড়বো, আমি, মা আর রাজ, ঠিক আছে?
পাখাটা ছেড়ে দিতে হবে তো।
আর আমাকে নাকের পরে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো সবাই। হ্যাঁ, নাকের পরে কেমন লাগছে কমেন্ট করো।